হরে কৃষ্ণ। নময়ম বিষ্ণুপ্রদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিতনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ। তার আঙুল নাড়ানোর ধরন দেখে মনে হয় তিনি যেন কিছু একটা চাইছেন। অল্প সময় পরেই ভক্তরা নিশ্চিতভাবে বুঝতে পারলেন যে তিনি তার ক্লিকার অর্থাৎ জপ করার মেশিন চাইছেন, যাতে করে তিনি রোজ দিনের মতো হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন। ভক্তরা সংখ্যা রাখার জন্য হয় জপমালাতে অথবা ক্লিকার বলে এক ধরনের যন্ত্রে জপ করেন। তাই যখন ভক্তরা বুঝলেন যে তিনি জপ করার মেশিন চাইছেন, তারা উদ্বিগ্নভাবে একে অন্যের দিকে মুখ চাওয়াচাওয়ি করছিলেন যেন সময় মতো একটি জপের ক্লিকার দেওয়া যায়। দুর্ভাগ্যজনকভাবে ওখানে তখন কোনো ক্লিকার ছিল না। যাই হোক, এটি ছিল সকালবেলা এবং বহু ভক্ত তখন মহারাজকে দেখতে আসছিলেন। যখন রেবতী রমন প্রভুকে জিজ্ঞাসা করা হলো যে তার কাছে কোনো ক্লিকার আছে কিনা, তিনি জানালেন যে তার কাছে আছে। যখন তাকে বলা হলো যে কি কারণে তা দরকার এবং জয়পতাকা স্বামী গুরু মহারাজ এখন কিছুটা চেতন আছেন, তখন তিনি আইসিইউ এর ভিতরে গিয়ে জয়পতাকা স্বামী গুরু মহারাজের বাঁ হাতে জপের মেশিনটি দিলেন। সেই মুহূর্তেই কেউ হয়তো বলবেন অলৌকিকভাবে তিনি ক্লিকারে জপ করতে শুরু করলেন। মৃদু স্বরে ও ধীরে ধীরে কিন্তু তিনি জপ করছিলেন এবং নিজে নিজেই করছিলেন। সকাল 9টায় যখন ডাক্তার এলেন, তাকে জানানো হলো যে স্বামীজি জপ করছেন। ডাক্তার অবিশ্বাস্যের চোখে তাকিয়েছিলেন। তিনি বললেন, না, তা সম্ভব নয়। জয়পতাকা স্বামী গুরু মহারাজের গুরুত্বপূর্ণ লক্ষ্যগুলি পরীক্ষা করে যা থেকে বোঝা যাচ্ছিল তিনি অচেতন। ডাক্তার তার হাতে ক্লিকার দেখে অবাক হয়ে গিয়েছিলেন। আর যেখানে সংখ্যা ক্রমেই বাড়ছিল, অর্থাৎ তা ইঙ্গিত করে যে তিনি জপ করছিলেন। তিনি সঙ্গে সঙ্গে নিউরোসার্জনকে ডাকলেন এটি নিশ্চিত করতে যে তিনি এটি কি দেখলেন, এবং তারা দুজনেই স্বীকার করলেন যে তারা একটি অসম্ভব ব্যাপার প্রত্যক্ষ করছিলেন। মাধবকান্ত এবং অন্যান্য ভক্তেরা যারা ওখানে উপস্থিত ছিলেন তারা এই ঘটনাটি ভবিষ্যতের জন্য ভিডিও করে রাখলেন। এত সত্ত্বেও অনেকগুলো পরীক্ষা করার পর ডক্টর পিপি অশোক সিদ্ধান্ত দিলেন যে পরিস্থিতি এখন বেশ জটিল। ব্রেন স্টেম, যেই স্থানটিতে জয়পতাকা স্বামী গুরু মহারাজের স্ট্রোক হয়েছিল, যা হৃৎপিণ্ড ও মস্তিষ্কের কার্যক্রম, শ্বাসগ্রহণ, সজাগ সতর্কতা ইত্যাদি সমস্ত গুরুত্বপূর্ণ কার্যাবলীর কেন্দ্রস্থল, এবং আগেই যেমনটা বলা হয়েছে এটি এমন একটি জায়গা যেখানে কোনো ধরনের অস্ত্রোপচার করা সম্ভব নয়। কৃষ্ণ চেতনায় অলৌকিক লক্ষণ প্রকাশ করা সত্ত্বেও জয়পতাকা স্বামী গুরু মহারাজের অবস্থা তখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। এই ঘটনাটি খুব ভালোভাবে স্মৃতিচারণ করে শ্রীনাথজি এনডি দেশাই বলেন, মূলত আমরা ডাক্তারের কাছে থেকে জানতে পেরেছিলাম যে মহারাজের বাঁচার সম্ভাবনা শতকরা এক ভাগেরও কম, কারণ সবচেয়ে বিপজ্জনক জায়গাতেই রক্তক্ষরণটি হয়েছে, যা তার শরীর এবং কার্যকলাপের ক্ষমতাকে প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত করেছে। ভগবান শ্রী নৃসিংহদেবের কাছে প্রার্থনা করা ছাড়া আর কোনোই রাস্তা ছিল না। গভীর ঐকান্তিকতা এবং ভক্তি সহকারে আমরা সবাই তাই করছিলাম। আমি আবারও আবাসিক চিকিৎসকের কাছে গেলাম এবং তাকে বললাম সেই অঞ্চলের শীর্ষস্থানীয় চিকিৎসক ডক্টর অশোককে ফোন করতে। তিনি ছিলেন একজন অত্যন্ত সম্মানিত এবং সবচেয়ে বরিষ্ঠ স্নায়ুরোগ বিশেষজ্ঞ। আমি অনুরোধ করেছিলাম যেন ডাক্তারকে তখনই নিয়ে আসা হয়। সৌভাগ্যক্রমে তিনি ইতিমধ্যেই তার সাথে যোগাযোগ করেছিলেন, কারণ শ্রী হিন্দুজা হাসপাতালের মালিক লন্ডন থেকে তাকে ফোন করেছিলেন। এদিক দিয়ে গোপালকৃষ্ণ মহারাজও ওনাকে চিনতেন এবং তিনি ইতিমধ্যেই ব্যবস্থা করে রেখেছিলেন। জরুরি অবস্থায় পরিপ্রেক্ষিতে আরও অতিরিক্ত কিছু বিশেষজ্ঞদের ডাকা হয়েছিল এবং জয়পতাকা স্বামী গুরু মহারাজকে বাঁচানোর সমস্ত পদক্ষেপ নেওয়া হচ্ছিল। আমরা জানতাম না যে তিনি মারাত্মকভাবে সক্ষমতা হারাবেন নাকি কোনো না কোনোভাবে পুনরায় সক্রিয় থাকতে সমর্থ হবেন। শতকরা মাত্র এক ভাগ বেঁচে থাকার সম্ভাবনা সত্ত্বেও জয়পতাকা স্বামী গুরু মহারাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম 3 দিন 72 ঘন্টা কাটিয়ে উঠতে পেরেছিলেন এবং তারপর তাকে এই ধরনের রোগীদের ক্ষেত্রে সম্ভাব্য সর্বোত্তম চিকিৎসা প্রদান করা হচ্ছিল।
যখন তার পরিস্থিতি আর ততটা জটিল ছিল না, তখন তাকে ভক্তিবেদান্ত হাসপাতালে স্থানান্তর করা হলো, কিন্তু তখনও অবস্থা অনেক গুরুগম্ভীর ছিল। ভক্তদের আন্তরিক প্রার্থনা এবং ডাক্তার ও নার্সদের নিরন্তর কঠোর পরিশ্রমের কারণে তার মধ্যে অলৌকিকভাবে সেরে ওঠার লক্ষণ দেখা যাচ্ছিল। তবু এটা বলা যে তখন সম্ভব ছিল না যে তিনি আবার কোনোদিন হাঁটতে, চলতে, কথা বলতে, শুনতে, কিছু মনে করতে, খেতে ইত্যাদি সব কিছু করতে পারবেন কিনা। বলতে গেলে সারা ভারতবর্ষের সবচেয়ে অভিজ্ঞ মস্তিষ্ক বিশেষজ্ঞদের তাক লাগিয়ে দিয়ে ভক্তিবেদান্ত হাসপাতালের চিকিৎসায় তিনি সাড়া দিলেন। সমস্ত বিশেষজ্ঞরা বললেন যে চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে একটি অসাধারণভাবে সেরে ওঠার এক অভূতপূর্ব দৃষ্টান্ত। ধীরে ধীরে তিনি যে শাস্ত্রের বিভিন্ন সূক্ষ্ম বর্ণনা এবং অতীত ও বর্তমানের ঘটনাই কেবল মনে করতে পারছিলেন, শুধু তাই নয়, এমনকি তিনি প্রচারের উৎসাহের লক্ষণও প্রকাশ করছিলেন, যা ছিল অত্যন্ত ভালো একটি ইঙ্গিত। তিনি এতটাই উৎসাহী ছিলেন যে পুনেতে তখন 2000-এরও বেশি ভক্তদের এক বিশাল সমাবেশ হয়েছিল, পুনে যাত্রা নামে যা বিখ্যাত। এবং তিনি অ্যাম্বুলেন্সও করে ভক্তিবেদান্ত হাসপাতাল থেকে সেখানে যেতে চেয়েছিলেন এবং গিয়েও ছিলেন। সেখানে পৌঁছে তিনি কৃষ্ণ ভাবনামৃতে তার সংশ্লিষ্টতা এবং তার প্রতি শ্রীল প্রভুপাদের কৃপার বিষয়ে 1 ঘন্টারও বেশি সময় ধরে বক্তৃতা করেন। এ ছিল আধুনিক যুগের এক সত্যিকারের বিস্ময়। কিন্তু হিন্দুজা হাসপাতালের রোগ নির্ণয় ও চিকিৎসা তখনও হতাশাব্যঞ্জক। প্রধান চিকিৎসক বলেছিলেন ব্রেন স্টেম এ রক্তক্ষরণ অত্যন্ত গুরুতর অবস্থায় ছিল এবং গুরু মহারাজের রক্তক্ষরণ যদি চলতে থাকে তাহলে মৃত্যু অনিবার্য। যাই হোক, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা প্রচুর পরিমাণে বর্ষিত হয়েছিল এবং গুরু মহারাজের রক্তক্ষরণ ঠিক সময়েই বন্ধ হয়ে গেল। একটি নির্দিষ্ট সময়ে ডাক্তারেরা ট্র্যাকিস্ট্রমি অর্থাৎ অস্ত্রোপচারের মাধ্যমে মহারাজের শ্বাসনালী খুলে সহজে শ্বাস নেওয়ার পন্থা অবলম্বন করার নির্দেশ দিলেন। তিনি 48 ঘন্টা ভেন্টিলেটরে ছিলেন।
हे गोविंद राख शरण, अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण।